संदेशे आते हैं, हमें तड़पाते हैं, चिट्ठी आती है तो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे।
বাংলার এডুকেশন ফোরামের ঐতিহাসিক উদ্যোগ। বাংলার এডুকেশন ফোরামের উদ্যোগে তেইশ তারিখ কাঁকুরগাছি উৎসব মঞ্চে হয়ে গেল বাংলার সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ব বাংলা অনুষ্ঠান। সমগ্র আয়োজনের অনুপ্রেরণায় ছিলেন ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। এখানে উপস্থিত ছিলেন ডক্টর মীনাক্ষী বনশাল, পৃথা মুখার্জি, মিতালি দাস, পূর্ণিমা ভট্টাচার্য, দেবাশিস দেব শর্মা সহ বহু বিশিষ্ট মানুষ।
খুব সুন্দর এই প্রোগ্রামটা হচ্ছে ন্যাশনাল এডুকেশন ফোরামের তরফ থেকে নারী সম্মান, এই বিশ্ব নারী সম্মান। তো এখানে আসতে পেরে খুবই ভালো লেগেছে। ছোটো ছোটো বাচ্চাগুলো এত সুন্দর পারফর্ম করছেন। আর আমাদের যিনি প্রিন্সিপাল ম্যাডাম আছেন ডক্টর গীতাঞ্জলি মুখার্জি, উনি তো খুবই ভালো ইনিশিয়েটিভ নিয়ে খুবই ভালো প্রোগ্রাম করেছেন। এবং এটাতে যেটা হয়েছে, সবচেয়ে ভালো যেটা হলো সেটা হচ্ছে টিচার্সদেরকে এনকারেজ করা, তাদের যে পারফরমেন্সটাকে এনকারেজ করা, তার সঙ্গে সঙ্গে যে বাচ্চাদের সাথে যে এই যে স্টুডেন্টসদের সাথে যে বন্ডেজটা, এটাকে এনশিওর করা। খুব সুন্দর প্রোগ্রাম।
যে শুধুমাত্র বলার জন্য নয়, একজন মানে ইনোভেটিভ ইনোভেটিভ আইডিয়াসকে অনেকটা প্রমোট করার জন্য একটা মানে খুবই খুবই ভালো লেগেছে। দিদি এসছে আর দিদির কথাবার্তা মনকে ছুঁয়ে গেছে। আমাদের পুরো অর্গানাইজেশনে দশ হাজার স্কুল, সবাই ম্যামের ম্যামের সাপোর্ট সাপোর্ট মানে আশা করি আমরা যা কাজ করছি ম্যাম সাপোর্ট পাবো আমরা।
Big round of applause for all the members of Prasad Group. Thank you, ma'am.
নারীর আত্মবিশ্বাস ও নারীর বিকাশ নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে বাংলাতে নারী সমাজের বিকাশকে তুলে ধরা হয়। বেঙ্গল এডুকেশন ফোরাম টিম অপরাজিতা প্রকল্পের মাধ্যমে তাদের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই টিম আগামী দিনে অন্তত এক লক্ষ নারীকে শিক্ষিত ও স্বনির্ভর করবে।
এটা একটা দারুণ এফার্ট। এডুকেশন ফিল্ডে যে যেখানেই কাজ করুক, সব সময় সেটা welcome করা উচিত। আমার স্টেট কেন, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে, কারণ যারা করছেন তারা একটা স্পেশাল মিশন নিয়ে করছেন, তাদের একটা অবজেক্টিভস আছে, তাদের একটা গোল থাকবে, সেখানে পৌঁছানো না অবধি তারা কাজ করবেন।
Mister Samir Rai.
এবং যখন প্রত্যেকটা স্টেট এর মধ্যে হাত মিলিয়েছে, কাজেই আমরা আরও শক্তিশালী হব। ভাবনা চিন্তার দিক থেকে আমাদের কাজের স্কোপ বাড়বে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হবে, তাদের ইনপুটগুলো আমাদের কাছে আসবে, আমাদের ইনপুট তাদের কাছে যাবে। এবং ইন্ডিয়া এই মুহূর্তে যেটা দরকার, যে আমাদের হাতে হাত মিলিয়ে প্রত্যেকের সংস্কৃতি আরেকজনের সংস্কৃতির সঙ্গে বিনিময় করে, আজকে বাচ্চারা যে নাচলো এক এক কে এক, আমাদের ভুলিয়ে ভুলে যাওয়া গান, কাজেই বিহারের মানুষ শুনলেন, মহারাষ্ট্রের মানুষ শুনলেন, অন্য মানুষ শুনলেন, তারা রিদমটা নিলেন, ভাষাটা হয়তো বুঝতে পারলেন না, যে রিদমটা যে কত মিষ্টি, কত সুন্দর, এই অ্যাকসেপ্টেন্স পৌঁছে দেয়।
বিভিন্ন সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নারীদের মানবিক ও সামাজিক মূল্যবোধকে বাড়িয়ে তোলাই এই সংস্থার লক্ষ্য।